হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো ঈদের দিন রাত্রেবেলা আমি একটু দুধের সেমাই রান্না করছিলাম। তো এই সেমাইগুলো কিন্তু অনেক আগেই কেনা হয়েছিল, রোজার ঈদের সময় কিনছিলাম, এখনও রান্না করা হয়নি। আর আমি বাদামগুলো ডিপ করে রাখছিলাম কেটে। এই তো সেমাইটা রান্না করা হয়েই গেল। আজকে সেমাইটা একটু বেশি দুধ দুধ করে রান্না করা হয়েছে। দুধের সেমাইটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এখানে কিছু লুচি বানাচ্ছিলাম। লুচিটা কিন্তু আমি বেলছিলাম না, আমার হেল্পিং হ্যান্ড আমাকে সাহায্য করছিল, ওই আসলে বেলে দিচ্ছিল। আর আমি লুচিগুলা ভেজে নিচ্ছিলাম। লুচিটা আসলে তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এবারে লুচিটা সুন্দর করে ভাজছিলাম। রাত্রের বেলার খাবারে থাকবে গরুর মাংস আর লুচি। লুচিতে গরুর মাংস খেতে কার কার পছন্দ জানাবেন কিন্তু। আমার অনেক বেশি ভালো লাগে এই লুচি দিয়ে মাংসটা আসলে খেতে। তো এবারের ঈদটা কিন্তু ঘরে বসেই কেটে গেল, কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো বিকালের দিকে একটু মাঠের দিকে গেছিলাম। তো বলছি আগের ভিডিওতেই যে মাঠে গেলে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আমি হাতে মেহেন্দি দিছিলাম নিজে নিজেই, মেহেন্দি দেওয়াটা একদম পচা হয়েছে, আমি আসলে মেহেন্দি দিতে পারি না। আর এই যে ভেজা ঘাসে খালি পায়ে একটু হাঁটছিলাম, অনেক ভালো লাগছিল খালি পায়ে হেঁটে। যেহেতু কোথাও ঘুরতে যাইনি, বোরিং লাগছিল, মাঠে গিয়ে অনেকটা বেশি ভালো লাগছিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।